কোরবানি গোশত বন্টন নিয়ে আমাদের টেনশনের কোনো শেষ নাই। এত প্রশ্ন এ বিষয়ে আসে বলার মতো না। হুবহু তিন ভাগ না করে কেউ যদি চার ভাগ করে বা দুই ভাগ করে বা একটু হেরফের করে, তাতে কোরবানির অসুবিধা হবে না।
গোস্ত স্বাভাবিক তিন বন্টন হবে, এক ভাগ নিজে খাবে, এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়াবে এবং এক ভাগ যারা অভাবী, যারা চায় তাদেরকে খাওয়াবে।
কোরবানি গোশতকে কিভাবে কত ভাগে বন্টন করা যায় এবং গরিবদের মাঝে কিভাবে আমরা উত্তম রূপে দিতে পারবো। কোরবানি গোশতকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব বা উত্তম। হুবহু তিন ভাগ না করে কেউ যদি চার ভাগ করে বা দুই ভাগ করে বা একটু হেরফের করে, তাতে কোরবানির অসুবিধা হবে না, কিন্তু উত্তম হলো এটা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ফাতআইমু ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। আর জায়গায় বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল বাইসাল ফাকির। এক জায়গায় বলেছেন আল বাইসাল ফাকির, আর জায়গায় বলেছেন আল কানিআ ওয়াল মু'তার। সর্বসাকুল্যে তিনটা শ্রেণী এখান থেকে পাওয়া যায়। নাম্বার এক, নিজের জন্য একটা অংশ রাখা, নিজের নিজের পরিবারের জন্য। আরেকটা অংশ হলো দরিদ্র অসহায় গরিব মানুষদেরকে, ফকিরদেরকে। আর আরেকটা অংশ হলো আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, যারা হয়তো মানুষের কাছে হাত পাততে পারে না, এরকম মানুষদেরকে। তিন ভাগে তিনটা ভাগ করে আপনি কোরবানি পশু বন্টন করবেন। হুবহু তিন ভাগ না হয় একটু কম বেশি হলো, নিজে একটু কম রেখে বেশি দিলেন বা একটু বেশি রেখে কম দিলেন, তাতে কোরবানির অসুবিধা হবে না। আর গরিবদের মধ্যে বন্টন করার ক্ষেত্রে সবচেয়ে উত্তম হয়, বিশেষ করে আজকাল আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা মানুষের কাছে হাত পাততে পারে, তারা বাড়ি বাড়ি যায় কোরবানির গোশত কালেকশন করে, তাদেরকে আপনি দিবেন। যারা চায় ভিখারি, তাদেরকে ধমক দিবেন না, না দিতে পারলেও। কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট, এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো যে মানুষগুলো কোরবানি করে না কিন্তু মানুষের কাছে হাতও পাততে পারে না, তাদেরকে খুঁজে খুঁজে বের করে যদি তাদের বাসায় বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসেন, সেটা হবে সবচাইতে উত্তম। শহরে, গ্রামে বিভিন্ন ক্ষেত্রে এরকম মানুষ পাবেন, সম্ভ্রান্ত, খুব লাজুক, খুব ভদ্র ফ্যামিলি, তারা কষ্টে আছেন। বিশেষ করে অনেক মানুষ দেখতে মনে হচ্ছে ফিটফাট ভালোই আছে, কিন্তু অনেকদিন চাকরি নাই বেচারার, ব্যবসা বাণিজ্য নাই, আয় ইনকাম নাই। এই মানুষগুলোকে খুঁজে খুঁজে তাদের বাসা বাসায় গোশত পৌঁছানো, এটা হলো সবচেয়ে জরুরি কাজ। এই জন্য এই কাজটা আমরা কোরবানিতে খুব বিশেষভাবে খেয়াল করবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অর্থাৎ কিভাবে কুরবানীর গোসত বন্টন করা যায় এবং এর সঠিক পদ্ধতিটা কি? এর উত্তর হচ্ছে, উক্ত বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা হাজের 28 নম্বর আয়াতের ভিতরে যে তোমরা খাও এবং অভাবগ্রস্ত লোক যারা তাদেরকে খাওয়াও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন সূরা হজের 36 নম্বর আয়াতের ভিতরে, তোমরা নিজেরা খাও, যারা চায় না তাদেরকে খাওয়াও এবং যারা নিজেদের প্রয়োজন পেশ করে তাদের খাওয়াও। এখানে উদ্দেশ্য হচ্ছে যে নিজে খাওয়া এবং যারা চায় না, এর অর্থ হচ্ছে যে আত্মীয় স্বজন বা যাদের ক্ষমতা সামর্থ্য আছে যারা পরিবার পরিজনের আশেপাশের আত্মীয় স্বজন তারা তো মূলত চায় না। তাহলে এখানে বোঝানো হচ্ছে যে যারা চায়, যারা চায় না তাদেরকেও খাওয়াও। এর অর্থ হচ্ছে যে আত্মীয় স্বজনদেরকে খাওয়াও এবং যারা চায়, আমরা জানি যে স্বভাবত যারা অভাবী অভাবগ্রস্ত লোক তারা চায়। তাহলে এখান থেকে তিনটা পদ্ধতি নেওয়া হলো যে তোমরা নিজেরা খাও এবং যারা আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াও এবং যারা চায় তাদেরকেও খাওয়াও। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কুরবানির গোশতকে তিন ভাগ করে এক ভাগ ফকির মিসকিনদেরকে দিতেন, এক ভাগ নিজেরা খেতেন এবং এক ভাগ আত্মীয় স্বজনদেরকে খাওয়াতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরবানির গোশত বন্টন সম্পর্কে বলেন যে তিনি এক ভাগ নিজের পরিবারকে খাওয়াতেন, এক ভাগ গরিব প্রতিবেশীদেরকে দিতেন এবং এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দিতেন। তবে আলবানী রহিমাহুল্লাহ এখানে একটা মত উল্লেখ করেছেন, উনি বলেছেন যে আমি এটার সনদ জানতে পারিনি, এই হাদিসটা নিয়ে মতানৈক্য করেছেন। তবে এর অর্থের দিক থেকে যদি নেওয়া হয় হাদিসটা বিশুদ্ধ, তার মানে তুমি নিজে খাবে, তোমার আত্মীয় স্বজনদের খাওয়াবে এবং যারা গরিব মিসকিন তাদেরকে খাওয়াবে।